দ্য তালিবান ডায়েরি বইটি মূলত আফগানিস্তানের যুদ্ধবিধ্বস্ত রাজনৈতিক পরিস্থিতি এবং তালেবানদের উত্থান পতনের উপর রচিত। এটি কোনো সাধারণ ইতিহাস গ্রন্থ নয়, বরং এটি ডায়েরির মতো করে লেখা, যেখানে লেখক তার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণের মাধ্যমে আফগানিস্তানের নানা ঘটনা তুলে ধরেছেন। বইটির মূল বিষয়বস্তু হলো আফগানিস্তানের যুদ্ধ, তালিবান এবং ইরান আফগানিস্তানের সম্পর্ক নিয়ে। লেখক নিজে একজন প্রত্যক্ষদর্শী হিসেবে এ সময়ের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন। এ বইতে বিশেষত নিম্নলিখিত বিষয়গুলো আলোচনা করা হয়েছে। বইটি পানশির, শেবেরগান এবং বামিয়ানের মতো অঞ্চলের পরিস্থিতি সম্পর্কে আলোকপাত করেছে। ইরানের কারাবন্দী তালিবানদের অমর বইটি অন্যতম আকর্ষণীয় দিক হলো ইরানের কারাগারে বন্দী হওয়া তালিবান যোদ্ধাদের জীবন ও তাদের অভিজ্ঞতা বর্ণনা করা। রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট। এটি শুধু যুদ্ধ ও রাজনীতির কথা বলছে না, বরং এর মাধ্যমে সাধারণ মানুষের জীবন ও তাদের দুর্ভোগ এবং আশা আকাঙ্ক্ষার চিত্রও তুলে ধরা হয়েছে। তো প্রিয় পাঠক, যদি আফগানিস্তানের সেই যুদ্ধবিধ্বস্ত চিত্র স্বচক্ষে অবলোকন করার ইচ্ছা আপনার মনের মধ্যে লালন করে থাকেন, তাহলে এখনই প্রয়াস প্রকাশন থেকে প্রকাশিত দ্য তালেবান ডায়েরি বইটি সংগ্রহ করে ফেলুন। আসসালামু আলাইকুম।